আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালবেলা গরু মানে গরু কাটতে আসছি। আর গরু অলরেডি পোষানো শেষ, এখন পানি নিতে আসছি। এখন কাহিনী হচ্ছে এখান থেকে পানি নিয়ে গিয়ে তারপর আপনাদের দেখাবো যে কিভাবে চলতেছি, কাটতেছি, কতটুকু গরুতে হয়। আর আজকে কাটছি হচ্ছে আমাদের যে একটা পালনা গরু ছিল, পাল্লা গরু কিসের জন্য কাটছি সেটাও আপনাদের জানাই দিব, বাট আপাতত জানাচ্ছি না, কেননা এখন পানি নিয়ে যাই আবার গরু চুলতে হবে, বুঝতে পারতেছেন। মানে গরু জবাই দিয়ে এসে শুধু পানি নিতে আসছি, ঠিক আছে। তো চলেন আজকে দেখতে পারবেন সবকিছু কাটা চলা কিভাবে করতেছি।
তো এই হচ্ছে গরু চুলাচুলি শুরু হয়েছে।
ভাই পানি নাও, পানি খাও মনির ভাই, পানি খাও।
আসসালামু আলাইকুম। অনেকেই বলেছিলেন যে ভাই গরু কাটেন, গরু কাটার ভিডিও তো কোনো সময় দেন না, টুকটাক ভিডিও দেন, একটু দেখে কোনো মজাই লাগে না। তো মূলত এই কারণে আজকে হচ্ছে পুরো গরু কাটার ভিডিওটা দেওয়া। আর ভাই সত্যি কথা বলতে গরুটা কাটার সময় আমার কাছে অনেকই খারাপ লেগেছিল, কেননা গরুটা হচ্ছে পুরোপুরি পালনা গরু। আর মানে কাটলাম কিসের জন্য সেটাও আপনাদের বলে দিই। সেটা হচ্ছে আমাদের ফার্মে, মানে আমাদের যে গোয়াল আছে, গরুর গোয়াল, গোয়ালে বর্তমানে খুব পরিমাণে মানে গরু জড়তেছে, মানে গরু আনলেই জড়তেছে, এরকম একটা অবস্থা। মানে এর আগে একটা গরু আছে, এর আগে আনা, মানে এর মানে পরে আনা। তো কাহিনী হচ্ছে গরুটা আনার পরেই প্রথমে ওই গরুটা জড়ছে। আমরা মনে করছিলাম কি যে মনে হয় গরুটা গাড়িতে আনা হয়েছে, এই কারণে মনে হয় হঠাৎ করে পা ব্যথা পাইছে, এরকম কোনো কিছু মনে করেছিলাম। তো এই কারণে আর আমরা কিছু মনে করিনি সেরকম যে এরকম কিছু হইতে পারে। তো তারপরে হঠাৎ করে দেখা যায় যে ওই পাটা ফুলে গেছে, তারপর ওই পা চাটে পরে গরুটা খাওয়া বাদ দিয়ে দিছে হঠাৎ করে। তারপরে আবার দেখি এটার গালে মানে গাল জড়ছে, এরপরে যেটা দেখছিলাম ওইরকম পায়ে সমস্যা, ওইটার গাল জড়ছে। এরকম করতে করতে দেখি সবগুলা গরু আস্তে আস্তে জড়ে গেছে। আর গরু জড়ার সময় আমরা বাসায়ও ছিলাম না, এই কারণে আমরা সেরকম কিছু করতে পারিনি। আমরা দোকানে থাকি বেশিরভাগই, সেটা আপনারা সবাই জানেন। তো এই হচ্ছে মূলত কাহিনী। এখন এরকম একটা অবস্থায় দাঁড়াইছে যে সবগুলা গরু জড়ে গেছে। এখন এই কারণে আস্তে আস্তে সবগুলা গরু কেটে ফেলতেছি। বিস্তারিত সবকিছু সরাসরি মুখে শুনে নেন।
আর ভাই এখন হচ্ছে বিকাল, আর ভিডিও করছিলাম হচ্ছে কালকে, আর আজকে তার লাস্টে টুকু করতেছি। কেননা ভাই এত পরিমাণে মানে চাপ ছিল কাজের। দেখলেন যে প্রথমে হচ্ছে সকালবেলা গরু কাটলাম, তারপরে হচ্ছে গরু কাটার পরে পরেই খাসি কাটতে গেছি। খাসি কাটার পরে তারপরে আবার মনে করেন যে ওই দিন আবার অর্ডারে গেছিলাম। তো অনেক কাজ ছিল, এই কারণে আর বেশি ভিডিও করতে পারি নাই। তো এই কারণে ওই ভিডিওটার মানে এন্ডিং এখন করতেছি। তো ওই গরুটার হিসাব হচ্ছে কিছুটা এই, একেবারে টোটালি এইটা হিসাব এইটা হয়েছিল। তো আমি আর ওই সময় ভিডিও মানে লং করতে পারি নাই। এখন কাহিনী হচ্ছে আমি আপনাদের বোঝাই যে গরুটা কেনা ছিল কত দিয়ে, মানে আর বিক্রি করলাম কত। গরুটা কেনা ছিল হচ্ছে আমি বলি মানে একজন ব্যাপারী প্রথমে কিনছিল এটা, ঠিক আছে। কেনার পরে মানে সে হচ্ছে ব্যাপারী বলতে কি সেও কসাই, ঠিক আছে। সে একটু মানে তার ভাগ্য দোষে হচ্ছে সে মানে এখন খারাপ আছে, তাছাড়া কিছুই না। কেননা সে হচ্ছে মানে আপনার উল্টাপাল্টা নেশা করে বা আপনার কি বলে মানে তাস খেলে হাবিজাবি এগুলো করে, এ কারণে হচ্ছে সে এখন মানে তার ব্যবসা ভালো না এই আর কি। যাই হোক, কাহিনী হচ্ছে সে কিনছিল হচ্ছে আপনার আটান্ন টাকা, আটান্ন হাজার টাকা দিয়ে, আর আমরা পরে কিনছিলাম হচ্ছে বাষট্টি হাজার টাকা দিয়ে। আর টোটাল বেচা কেনা হয়েছে হচ্ছে প্রায় আশি হাজার, মানে গড়ে হিসাব করলে প্রায় আশি হাজার। এখন কাহিনী হচ্ছে যে আমরা এত বেশি বিক্রি করলাম কিভাবে। কাহিনী হচ্ছে আমরা মানে প্রায় মাসখানেক আগে আনছিলাম গরুটা, আর সবাইরে বলছিলাম যে গরুটা হচ্ছে বিক্রি করব ঈদের সময়, কেননা ওটা হচ্ছে পুরাপুরি পালনা গরু। আমরা বাসায় আনার পরে খাওয়াইতেছিলাম ডেজি, মানে আমাদের নিজেদের কাছেই মনে হইতেছিল যে মানে মাংস খা মানে আমরা খাবার খাওয়াইতেছি ডেলি আধা কেজি দুই কেজি, মানে এক কেজি দুই কেজি তিন কেজি এরকম বাড়তেছে মাংস। আর আমরা আনছিলাম হচ্ছে প্রায় মাসখানিক। তো মাসখানিক আমরা পালার পরে আর আমাদের বাসার যে খাবারটা, ঠিক আছে, মানে মাইপে খাওয়ানো হয় ডাইরেক্ট, ঠিক আছে, মানে যে একটা গরুর যতটুকু লাগবে না, মানে সব বাসায় ওরকম খাওয়ায় না এই আর কি, ঠিক আছে। তো এই জন্য আর কি গরুটা মানে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাইছিল। আমার মনে হয় যে বাসায় ছিল সে বাসায় এরকম খাবার পায় নাই, এই কারণে ওই রকম তাজা ছিল না। ওই মানে ওই গরুটা আনছিলাম মনে হয় আমার ভিডিও করা আছে, সম্ভবত ভিডিও করা আছে, কিন্তু হয়তো কি আপনাদের সামনে অনেক নিচে আছে। তো যাই হোক, এ হচ্ছে কিছু কাহিনী। এ মানে বেচা কেনার মানে কথাটা শুনতেই পারলেন। আর ভাই প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, মানে বলার মতো না এত ঠান্ডা লাগছে। মানে একদিন হচ্ছে পুকুরে মানে নদীর থেকে, আর একদিন হচ্ছে টিউবওয়েলের থেকে, নদীর থেকে টিউবওয়েলের থেকে মানে মোটরের থেকে, এরকম গোসল করতে করতে মানে প্রচুর ঠান্ডা বসে গেছে। এই কারণে আর কি একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো এখন এই দেখেন মানে যেই মানে যে কারণে গরুটা কাটছি সে কারণটা বলি, সেটা হচ্ছে গরু আমাদের গোয়াল ঘরের ভিতরেই দেখেন গোয়াল ঘর আমি বাসায় এসে করতেছি এই কারণে ভিডিওটা, যে গোয়াল ঘরে কোনো গরু নাই। দেখেন এই যে পালনা গরু, এই তিনটা গরু, তিনটা গরু আছে, আর কোনো গরু নাই। দেখছেন যে প্রত্যেকটা গরু জড়ে গেছে।
এই গরুটা আনার পরে থেকে দেখা যাচ্ছে যে জরা, এই যে ও আরেকটা কিন্তু পালনা গরু, ঠিক আছে, পুরোপুরি পালনা গরুগুলা। এগুলো হচ্ছে এখন থেকে ঈদ পর্যন্ত যদি মানে জরা না থাকতো, পারলে একাধারে দেখা যায় যে গোশ হয়তো কঠিন, মানে মাংস মাংস এত পরিমাণে হইতো, মানে বলার বাইরে, বলা বাহুল্য, এত গোশ হইতো, এত গোশ হইতো। মানে এই গরুটা আমরা মনে করছিলাম নর্মালি পাঁচ মণ গোস্ত হবে, এখন আর হবে না। কেননা এটা এই অবস্থায় দেখা গেল সর্বোচ্চ একশো দশ কেজি আছে, একশো দশ কেজি থাকলেও এখন কিছুই হয় না, বুঝছেন? কাহিনী হচ্ছে যে গরুটা কিনা হচ্ছে, এটা কিনা বেশি দিয়ে, এটা কিনা পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এইটা হচ্ছে পালনা গরু পুরোপুরি, ঠিক আছে? যে সময় কেনা হয়েছিল ওই সময় যদি বিক্রি করতাম, ওই এখনো বিক্রি করা যাবে, কিন্তু কাহিনী হচ্ছে যে যে জরাটা আছে, জরাটা সারতে সারতে দেখা গেল আরো অনেকদিন টাইম লেগে যাবে, মানে মানে রোজার সময় আর বিক্রি করার সম্ভব হবে না, এত পরিমাণে একটা ঝামেলা হয়ে গেছে এই গরুটার জরার কারণে। তারপরে ওই যে গরুটা বিক্রি করলাম বললাম, যেটা ভিডিও মূলত করতেছি, তো ওই গরুটা যদি বা মানে না ধরতো তাহলে ওইটাও ওইরকম চার পাঁচ মনে পাঁচ মন পাঁচ মন হয়ে যাইতো। এখন তো তিন মানে তিন মন প্লাস বেচা কিনা হয়েছে। তো বুঝতে পারতেছেন এইসব হচ্ছে কিছু কাহিনী। আরো একটা গরু ছিল যেরকম পালনা গরু, ওই গরুটাও ওইরকমই বিক্রি করা হয়েছে। তা তারপরে এখন ওই বাছুরটার কি অবস্থায় দেখেন, বাছুর খালি পা চাটে, দেখছেন? এই বাছুরটাও একই অবস্থা, ওর মাও একই অবস্থা, সবগুলা গালে জ্বরছে, প্লাস হচ্ছে আপনার ইসে এই কি বলে আপনার পায়ে জ্বরছে। কি একটা জ্বালা ভাই বলেন, মানে খুব একটা জ্বালা হয়েছিলাম। যাই হোক, আল্লাহ তাআলা মুক্তি মেবি করতেছে, কারণ এই গরুটা একটু পেট ভরে খাইছে আজকে। তো এই হচ্ছে কিছু কাহিনী। তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।